Class 9 physics chapter 3 যদি কঠিন লাগে, এই ভিডিও তোমার জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Fowzin Study Room চ্যানেলে। আজকে আমরা শুরু করছি class 9 physics chapter 3। এই চ্যাপ্টারটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই একদম সহজভাবে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়া হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
অধ্যায় 3, বল, জড়তা। বস্তু যে অবস্থায় আছে চিরকাল সে অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা সে অবস্থা বজায় রাখতে চাওয়ার যে ধর্ম, তাকে জড়তা বলে। বল প্রয়োগে স্থিতিশীল বস্তু গতিশীল হয়, আবার বল প্রয়োগে গতিশীল বস্তু স্থিতিশীল হয়। বলের বৈশিষ্ট্য। ১. বলের দিক আছে, এটি একটি ভেক্টর রাশি। ২. বল জোড়ায় জোড়ায় ক্রিয়া করে, নিউটনের তৃতীয় সূত্র। ৩. কোনো বল একটি বস্তুতে ত্বরণ সৃষ্টি করতে পারে। ৪. বল কোনো বস্তুকে বিকৃত করতে পারে। মৌলিক বল, ফান্ডামেন্টাল ফোর্স। যে সকল বল মূল বা অকৃত্রিম, অর্থাৎ অন্য কোনো বল থেকে উৎপন্ন হয় না, বরং অন্য বল সকল বলের প্রকাশ ঘটে, তাকে মৌলিক বল বলে। মৌলিক বল চারটি, যথা: ১. মহাকর্ষ বল, ২. তাড়িত চৌম্বক বল, ৩. সবল নিউক্লিয় বল, ৪. দুর্বল নিউক্লিয় বল। মহাকর্ষ বল। মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে আকর্ষণকে মহাকর্ষ বল বলে। তাড়িৎ চুম্বক বল। দুটি আধানযুক্ত কণা তাদের আধানের কারণে একে অপরের ওপর যে আকর্ষণ বা বিকর্ষণ বল প্রয়োগ করে, তাকে তাড়িৎ চুম্বক বল বলে।
সবল নিউক্লিয় বল, স্ট্রং নিউক্লিয়ার ফোর্স। পরমাণুর নিউক্লিয়াসে নিউক্লিয় উপাদানসমূহকে একত্রে আবদ্ধ রাখে যে শক্তিশালী বল, তাকে সবল নিউক্লিয় বল বলে। পাল্লা। এটি অত্যন্ত স্বল্প পাল্লার বল, প্রায় 10 to the power -15 metre.
দুর্বল নিউক্লিয় বল, উইক নিউক্লিয়ার ফোর্স। যে স্বল্প পাল্লার ও অল্প মানের বল নিউক্লিয়াসের মৌলিক কণাগুলোর মধ্যে ক্রিয়া করে, অনেক নিউক্লিয়াসে অস্থিতিশীলতার উদ্ভব ঘটায়, তাকে দুর্বল নিউক্লিয় বল বলে, যেমন বিটা ক্ষয়। স্পর্শ বল। যে বল সৃষ্টির জন্য দুটি বস্তুর প্রত্যক্ষ সংস্পর্শের প্রয়োজন হয়, তাকে স্পর্শ বল বলে। উদাহরণ: ঘর্ষণ বল, টান বল, সংঘর্ষ বল ইত্যাদি। অস্পর্শ বল। দুটি বস্তুর প্রত্যক্ষ সংস্পর্শ ছাড়াই যে বল ক্রিয়া করে, তাকে অস্পর্শ বল বলে। উদাহরণ: মহাকর্ষ বল, তড়িৎ চৌম্বক বল ইত্যাদি।
গতির ওপর বলের প্রভাব।
বস্তুর গতির ওপর বলের প্রধান প্রভাবগুলো নিচে দেওয়া হল। ১. প্রযুক্ত বল কোনো স্থির বস্তুকে গতিশীল করতে পারে। ২. প্রযুক্ত বল গতিশীল বস্তুর বেগ বৃদ্ধি করতে পারে। ৩. বল প্রয়োগের ফলে গতিশীল বস্তুর বেগ হ্রাস পায়। ৪. প্রযুক্ত বল কোনো গতিশীল বস্তুর বেগের মান তথা গতির দিক পরিবর্তন করতে পারে। ৫. বস্তুর আকারের ওপরও বলের প্রভাব রয়েছে, অর্থাৎ বল প্রয়োগে বস্তুর আকার বা আকৃতি পরিবর্তন হতে পারে।
সাম্য বল, ব্যালেন্সড ফোর্স। কোনো বস্তুর ওপর একাধিক বল ক্রিয়া করলে যদি লব্ধি বলের মান শূন্য হয়, তাহলে তাকে সাম্য বল বলে। লব্ধি বল। লব্ধি বল হল দুই বা ততোধিক বলের যোগফল। গাণিতিক রূপ F net equals to 0 হলে ত্বরণ a equals to 0 হয়।
অসাম্য বল। কোনো বস্তুর ওপর একাধিক বল ক্রিয়া করলে যদি লব্ধি বলের একটি নির্দিষ্ট মান ও দিক থাকে, তখন এই ধরনের বলকে অসাম্য বল বলে। গাণিতিক রূপ F net is not equal to 0 হলে ত্বরণ a is not equal to 0 হয়। গুরুত্বপূর্ণ পয়েন্টসমূহ। যদি কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করা না হয়, তাহলে তার ত্বরণ শূন্য হয়। কোনো বস্তুর ওপর প্রযুক্ত নিট বল হচ্ছে বস্তুর ওপর স্বতন্ত্র বলগুলোর ভেক্টর সমষ্টি।
নিউটনের গতিসূত্র, নিউটনস ল অফ মোশন। 1687 সালে স্যার আইজ্যাক নিউটন তার অমর গ্রন্থ ফিলসফিয়ে ন্যাচারালিস প্রিনকিপিয়া ম্যাথমেটিকাতে বস্তুর ভর, গতি ও বলের মধ্যে সম্পর্ক স্থাপন করে তিনটি সূত্র প্রকাশ করেন।
প্রথম সূত্র, বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থিরই থাকবে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল পথে চলতে থাকবে। If a body is at rest or moving at a constant speed in a straight line, it will remain at rest or keep moving in a straight line at constant speed unless it is acted upon by a force. If F equals 0, then U equals V. ভূমিতে যে বল থাকে তা হল ঘর্ষণ বল।
দ্বিতীয় সূত্র, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে।
The acceleration of an object is directly proportional to the net force and inversely proportional to its mass.
তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। For every action there is an equal and opposite reaction.
এখন বলো, কোনটা সবচেয়ে সহজে মনে রাখছ? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং Fowzin Study Room channel subscribe করো। আগামী পার্ট 2-তে আমরা আরও অ্যাডভান্সড টপিক কভার করব।